একটা কথা বলে নিচ্ছি, যে 10টা হারামের কথা বলবো সেই 10টা হারাম আমি প্রথম পড়ে নিচ্ছি কোরআনের আয়াত। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। এই পাঁচটা। 6 নাম্বারটা কি? ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন ওয়া আন্না হাযা সিরাতুন মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এই 10টা হারাম, এই 10টা হারামের আলোচনা যখন করব তখন বুঝতে পারবেন। একটু ধৈর্যের পরিচয় দিন, 2-5 মিনিট আর সময় দিন আমার সঙ্গে, তারপর ওই আলোচনায় যাব। সৃষ্টিকর্তা করলেন কি? মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য যুগে যুগে নবী পাঠালেন, নবী পাঠালেন আর সাথে সাথে একটা করে কেতাব পাঠালেন। তো চলুন, নবীটার নাম হলো মুসা, জাতিটার নাম হলো ইহুদি। কি বললাম? জোরে বলুন। ইহুদি, জাতিটার নাম ইহুদি, নবীর নাম মুসা, কেতাবের নাম হলো তাওরাত। তাওরাত কত পারা? 1000 পারা। কত বললাম? 1000 পারা তাওরাত কেতাব। সবথেকে পৃথিবীর বড় কেতাব হলো তাওরাত কেতাব, মনে রাখবেন, খুব বড় কেতাব এবং ওটা 1000 পারা। মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা ওই ইহুদিদের হেদায়েতের জন্য পাঠালেন নবী প্লাস একটা কেতাব। নবীটার নাম হলো কি? দাউদ নবী। কেতাবটার নাম হলো জবুর কেতাব। জবুর কেতাব কত পারা? 150 পারা। কত বললাম বাবা? 150 পারা। ঠিক ওই ইহুদিদের হেদায়েতের জন্য করলো কি সৃষ্টিকর্তা একজন নবী পাঠালেন, সঙ্গে একটা কেতাব পাঠালেন, বুক পাঠালেন, বই পাঠালেন, গাইড বুক, গাইডার দুটো পাঠালেন। গাইড বুকটার নাম হলো ইনজিল, যাকে বলে বাইবেল। ও দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। ইনজিল কেতাব হলো 27 পারা, আর নবীটার নাম হলো ঈসা নবী। একেবারে পৃথিবীর শেষ লগ্নে, একদম পৃথিবীর শেষ পর্যায়ে আমরা আছি। এবার এই পৃথিবী ধ্বংস হবে। আজ আমি বেশ কিছু লক্ষণ তুলে ধরবো, সেই লক্ষণগুলো ধরেই বুঝে নেবেন পৃথিবী ধ্বংসের দিকে আমরা ধ্বংস হতে চলেছি। এই পৃথিবী সব কিছু ধ্বংস হয়ে যাবে, তার কিছু নিদর্শন শুরু হয়ে গেছে। আজ আমি একটা একটা বলবো, আপনারা খালি মিলিয়ে মিলিয়ে নেবেন, খালি মিলিয়ে মিলিয়ে নেবেন।
পৃথিবীর শেষ লগ্নে সকলের জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, আর শুধু ইহুদি খ্রিস্টানদের নাসারাদের জন্য নয়, সারা পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য একটা গাইড বুক পাঠালেন, একটা গাইডার পাঠালেন। গাইড বুকটার নাম হলো কি? দি হলি কোরআন। কোরআন সেটা হলো কত পারা? 30 পারা। আর গাইডারটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো? ব্যাস, চলো এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী, আগে এটা জেনে নেওয়া হোক, তারপরে আলোচনায় যাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের রাসূল, কাদের নবী? জোরে বলুন। সকলের নবী। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে সে আল্লাহর প্রিয় হবে। এটা সে যে আপনি হন আমি হই যেই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে গবেষণা করবে, যে গবেষণা করবে সেই উন্নতির চরম শিখরে পৌঁছাবে। শুনে নিন, কোরআনের দলিল, আমার কথা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? শুনে নিন, কোরআন থেকে দলিল দিচ্ছি। কোরআনের 9 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইনে, সূরার নাম সূরা আরাফে আল্লাহ পাক বলছেন, কুল, হে নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, আল্লাহ পাক মুহাম্মদকে কুল কায়নাতের রাসূল করে পাঠিয়েছে। জোরে বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মুসলমানরা ভালোবাসে না, সারা বিশ্বের যারা যারা মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে তারাই উন্নতির চরম শিখরে পৌঁছেছে, সে যেই ধরনের ব্যক্তি হোক না কেন। চলুন এগিয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির। আসলে না, কি বলবো আপনাদের, এটা বাস্তব অভিজ্ঞতাই বলছি। আসলে কিছুই না, বাইরের লোকেরা শুনতে পাচ্ছে না। বাপেরা এক মিনিট, কেউ আর বলবেন না কিছু, এতে করে না অ্যাটেনশন নষ্ট হয়।
অ্যাটেনশন নষ্ট হয়। একটা ক্লাসে টিচার যখন পড়ায়, ক্লাসে যখন টিচার পড়ায়, আমি আজ একজন টিচার, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, একটা স্কুলের টিচার আমি। তো ক্লাসে গিয়ে যখন আমি পড়াই, কোনো ছেলে মেয়ে যদি অঙ্গভঙ্গি করে বা পড়া না শোনে, তখন পড়ানোর মানসিকতা থাকে না, ঠিক না বেঠিক? এজন্য বাবা আপনাদেরকে অনুরোধ করছি, আমি এটাকে একটা ক্লাস বলে মনে করি। 2-2.5-3 ঘন্টার একটা ক্লাস করব, এই ক্লাসের ভিতরে অনেক কিছু আলোচনা হবে। সব বুঝতে পেরেছি বাপ। আমি তোমাকে শোনা, আমি তোমাকে ইশারা করলাম কি মাইক ঠিক আছে করেছি তো? ব্যাস, কারোর কথা শোনেন, একটা কথা বলি, যা শোনার দরকার হবে সে এখানে এসে শুনবে, ঠিক না বেঠিক? যা শোনার দরকার হবে সে এখানে এসে শুনবে। আপনারা বোকার মতো সারা পৃথিবী জুড়ে মাইক দেবেন, এ কি ধরনের টেন্ডেন্সি আপনাদের? আপনারা করবেন কি, যা শোনার দরকার সে এখানে আসুক, তার বাপের সব রেসানি দোয়া হবে এখানে, আখিরি মোনাজাত হবে। সে কেন বাইরে থাকবে? সে কেন এখানে আসবে না? তার মরা বাম্মার নামে, দাদা দাদি নানা নানির নামে একটু দোয়া চাওয়া হবে আল্লাহর কাছে, আমরা সকলে মিলে দোয়া চাই। আর সে থাকবে সেই চায়ের দোকানে, বিড়ি খাবে, গাঁজা খাবে, অনেক খাতায় অন্য অন্য কাজে কাজ করবে, আর আমি চিল্লে চিল্লে তার মুখে ওয়াজ শোনাবো। ও পাঠশালায় আমি নেই, ক্লাস 9-এর ক্লাস টিচার, ক্লাস 9-এর ক্লাসেই পড়াচ্ছি, ক্লাস 10-এর ছেলেমেয়েরা যাতে ডিস্টার্ব না পায় ওখানেও একজন ক্লাস হচ্ছে। কিছু বুঝতে পারেন কথাটা? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা। কিছু বুঝতে পারছেন? ব্যাস এই পর্যন্ত থাকুন। তবে হ্যাঁ, আপনারা এই যে ক্যামেরাটা দিয়েছেন, এটা পর্দা নাকি বাবা? হ্যাঁ, মহিলাদের জন্য দিয়েছেন তো নাকি? ঠিক আছে, মা বোনেরা যাতে শুনতে পায়। এই মেয়ে ছেলেরা, মা বোনেরা শুনে নিন, আজ আপনাদের সম্পর্কে বেশ কিছু তথ্য আমি দেব, একটু ধৈর্যের পরিচয় দিন। চলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টাকে জেনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধ মার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন।
এইটা যদি আমি টেনে টেনে বলতাম সুবহানাল্লাহটা জোরেই বলতেন, আমি জানি তো। তবে টানের সময় এলে টান দেবে, একটু দাঁড়ান। নবীর ফুপু, ফুপু বোঝেন? ফুপু ভাই বোঝেন মানে বাপের বোন, তাই তো? নবীর ফুপু কটা জানেন? 6টা। কটা? এগুলো শিখে জানাই। নবী নবী করে চিৎকার, নবী সম্পর্কে তো কিছুই জানে না, খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওটাই টুকুই জানে, আর কিছু জানে না। আল্লাহ আল্লাহ করে আল্লাহ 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 মুখে বলেন, আল্লাহর পরিচয় জানেন না, আল্লাহ সম্পর্কে কোরআনই জানেন না। আফসোস, অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা মসজিদের ইমাম সাহেবের কাছে বসে, গ্রামের আলেমদের কাছে বসে কোরআনটা শিখে নিন, আল্লাহ সম্পর্কে একটু জেনে নিন। আল্লাহর পরিচয় দিতে গিয়ে আমি একটু নবীজির পরিচয় দিতে এসেছি, কিন্তু আমার দুটো পয়েন্ট বলতে ভুলে গেছিলাম, সেই দুটো পয়েন্ট আবার আমি ঘুরিয়ে বলছি, শুনে নিন। ছোট্ট একটা প্রশ্ন, রাগ করবেন না কেউ, কিন্তু অতি বাস্তব কথা বলছি, খারাপ সেন্স নেবেন না। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন। আল্লাহ পাক না না পাক? জোরে বলুন। পাক। আচ্ছা, কোরআন কার বাণী? কার বাণী? আল্লাহর বাণী। আচ্ছা, পাক না না পাক? পাক। ঠিক করে বলে, পাক না না পাক? পাক। তাহলে আল্লাহ পাক, তার কথাটাও পাক। মসজিদ কার ঘর? পাক না না পাক? পাক। কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘর পাক। এবার আল্লাহ নিজেই বলছে, আমি পাক, আমার ঘর পাক, আমার কথা পাক। আমার ঘরে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি কেন না পাক হবে? মসজিদ কমিটি যাকে তাকে করবেন না, গুনাহ হবে। যাকে তাকে মসজিদ কমিটি করলে গুনাহ হবে বলে দিচ্ছি, কোরআনে রয়েছে। এবারে আদা রসুন বাটা ওয়াজ করব, অসুবিধা হবে? দাঁড়া, আমি বাস্তব বাবা, আমি উঠেই চেল্লাবো এই ধরনের মানুষ তো আমি নই। কি করব, আপনাদের জোরে আমাকে চেল্লাতে হচ্ছে। চলো চলো, এই যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। আল্লাহ কোরআনে বলে দিয়েছে মসজিদ কমিটি কে হবে। বলবো? এই বলবো? চলো, মসজিদ কমিটি কে হবে আগে শিখে নিন। খালি কোটিপতি আছে বলে মসজিদ কমিটি করে দিলেন, খবরদার করবেন না। কোরআনে আল্লাহ পাক বলছেন মসজিদ কমিটি হবে সেই লোকটা যার মধ্যে পাঁচটা গুণ থাকবে। কয়টা গুণ? পাঁচটা গুণ। দলিল কোথায়? কোরআন।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার মধ্যে আল্লাহ বলে দিলেন মসজিদ কমিটি কে হবে। আল্লাহ বলছেন যাদের মধ্যে 5টা গুণ থাকবে। কয়টা গুণ? এক নাম্বার হলো ওই ব্যক্তি মসজিদ কমিটি হবে যে ব্যক্তি আল্লাহকে 100% বিশ্বাস করবে। 2 নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতকে 100% বিশ্বাস করবে। 3 নাম্বার হলো ওয়াকামাস সালাত, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। মসজিদ কমিটি নামাজ পড়ে না, ঠিক না ভাই? 4 নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করবে, ফরজ না হলে আদায় করার কোনো প্রশ্নই আসে না। ও বাবা, মসজিদের কেশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করবেন না বাবা, কত মসজিদ আছে, কত মসজিদের জায়গা, মসজিদের জায়গা, মসজিদের পুকুর, মসজিদের গাছপালা, মসজিদের টাকা পয়সা আত্মসাৎ করে নিচ্ছে, ঠিক না বেঠিক? এই কত আছে মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে, মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পেটে খেয়ে নেয়, গাড়ি বাড়ি বিল্ডিং করে, ঠিক না বেঠিক? বাস্তব কথা বলছি বাবা, কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু আমাকে বলতে হবে। আমি যদি এই কথা না বলি, এই কথা যদি আমি না বলি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে, জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। বলে গেলাম, এই গ্রামটার নাম হলো সুদ ছাড়া, তাই তো নাকি? তার মানে সুদবিহীন গ্রাম, গ্রামে সুদ চলছে। ও তাহলে কি দাঁড়ালো, কি দাঁড়ালো, কি দাঁড়ালো বলি শুনুন। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। গ্রাম সুদ ছাড়া, হরদম চলছে সুদ। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। মতি ঝিলে মতি নাই মতি কোথায় রয়, মতি ঝিলে মতি নাই মতি কোথায় রয়, ঢাকা শহর খোলা তাকে ঢাকা নাহি হয়। নাম তার মতি ঝিল, গিয়ে দেখবেন হরদম খালি পায়খানা,
হয়েছে বাপ, দাঁড়ান, সবে তো শুরু করেছি, আদা রসুন বাটা সবে তো শুরু হয়েছে। তাহলে পাঁচ কটা গুণ থাকতে হবে? এক নাম্বার 100% ঈমান আনতে হবে ওই লোকটাকে আল্লাহর উপরে। দুই নাম্বার হলো কিয়ামতকে বিশ্বাস করতে হবে 100%। তিন নাম্বার হলো নামাজ কায়েম করতে হবে। চার নাম্বার হলো যাকাত আদায় করতে হবে। পাঁচ নাম্বার মসজিদ কমিটি ওই লোকটা হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় করবে না। এত সহজ। গালে দাঁড়িয়ে রাখলে, মাথায় টুপি দিলে, বড় পাঞ্জাবি পরে মসজিদে নামাজ পড়লে মসজিদ কমিটি। তোমরা তারে সভাপতি বানাও, যে হয় কোটিপতি তারে বানায় সভাপতি, ঠিক না বেটি? এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, সবে মসজিদ দিয়ে শুরু করেছি, আল্লাহর আলোচনা আল্লাহর ঘর দিয়ে শুরু করলাম। এবারে আসছি মসজিদে যিনি, আচ্ছা ছোট্ট আরেকটা প্রশ্ন করছি, রাগ করবেন না কেউ, অসুবিধা হচ্ছে? আগে ক্ষমা চেয়ে নিচ্ছি বাবা, যেহেতু ফেসবুকে লাইভ চলছে না, একদম ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, খারাপ সেন্স নেবেন না। আচ্ছা বাবা, আপনাদের এই গ্রামে জুম্মা মসজিদ আছে? বাহ, জুমার দিনে, আজকেই তো জুমার দিন গেল, জুমার দিনে 25 বছরের একজন মুসলিম যুবক ছেলে, হিন্দু নয়, মুসলিম যুবক ছেলে, 25 বছর বয়স, সাদা পায়জামা পাঞ্জাবি পরেছে, সাদা টুপি পরে জুম্মার নামাজ পড়তে উঠেছে মসজিদে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মাল? বাংলা মাল, ইংলিশ মাল নয়। অনেকে ইংলিশ মাল খেলে নাকি বডি বাড়ে। Whisky, Kingfisher, McDonald, Bella, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাবা, খারাপ সেন্স নেবেন না, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরকম কোরআনের আয়াত বলছি। আল্লাহ তাআলা, রাগ করবেন না, চলো। প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে ছেলেটি মসজিদে উঠেছে, কি করবেন তাকে? বল বল বল। এই দেখেন কত লোক কত মত হয়ে গেল। তা আপনারা যদি এত লোক এত মত হন, তাহলে হুট করে ফতোয়া দিতে যান কেন? দেখবেন আমি আজকে ওয়াজ করে চলে যাব, কালকের ওই চায়ের দোকানে আর ওই বাঁশ দিয়ে আপনারা, আমরা মাচা বলি, আপনারা কি বলেন? ওই মাচায় বসে বসে আমার গোষ্ঠী উদ্ধার করবে, ঠিক না বেটি? তো বাবা আমি বাস্তবটাই বলে যাচ্ছি আজকে। আপনারা তাকে কি করবেন? বের করে দেবেন, তাই তো নাকি? আচ্ছা যদি ছেলেটা বের হতে না চায়, ভালো রকম। আচ্ছা, ছেলেটার অপরাধ কি? বাংলা মাল খেয়েছে, মদ হারাম, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে ঢুকেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন, তাই তো নাকি? সত্যি সত্যি আপনাদের দেখে মনে হচ্ছে, আপনাদের দেখে মনে হচ্ছে এই মাত্র মগরিবের সময় জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসেছে। এই মুসলমানের বাচ্চা, মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম। বিয়ের পণ বোঝে বোঝে বোঝে, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়াও তেমন হারাম। চাচা আমার হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়াও তেমন হারাম। শুধু তাই নয়, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেওয়াও তেমন হারাম। মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। মুরব্বি বলছে সুবহানাল্লাহ, বেরিয়ে অসুবিধা হচ্ছে বাবা, চলো বাবা, এরপরে আসছি, এরপরে আসছি। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর কি? মসজিদে যিনি নামাজ পড়ায় তার নাম কি? জোরে বলো, ইমাম। বলে যাচ্ছি, বাস্তব কথাটাই বললাম। এই গ্রামে, এটা পিংলা থানা না বাবা? এই পিংলা থানা পূর্ব না পশ্চিম? পশ্চিম মেদিনীপুরের পিংলা থানায় বলে গেলাম, মসজিদে নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাতে চান আপনারা, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বাবা। বাস্তবটাই বললাম। আচ্ছা আপনারা বলুন তো দেখি, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা কজন হলো? স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন? ছজন। এই ছজনের সংসার এই বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে যা বাজারের দাম, এই সময়ে ছজনের সংসার চলতে গেলে এক মাসে কমসে কম কমসে কম কত টাকা লাগতে পারে বাবা?
খুব কম করে হলে এই ওষুধ পালা যা যা দাম বেড়েছে 10 থেকে 15,000 টাকা মাস, তাই না? 10,000 টাকা তো খুব টান টান হবে, 15,000 টাকা হলে চলার মতো হবে, তাই তো? এই মুসলমানের বাচ্চা, তোমার ছজনের সংসারে 10,000 টাকা চলতে যদি কষ্ট হয়, তাহলে ইমামের ছজন খেতে তার মাইনে 6,000 টাকা, এই 3,000 টাকা দাও কি করে? লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক তোমরা। ইমাম সাহেবের মাইনে যদি 3,000 টাকা হয়, এই পশ্চিম বাংলার জমিনে, এই পশ্চিম বাংলার জমিনে বহু মসজিদের ইমামের মাইনে 3,000 টাকা আছে, তার থেকে কমও আছে, জানেন? 500 টাকা মাইনে দেয় এই পশ্চিম বাংলার জমিনে। লজ্জা করে না? তোমরা আবার মুসলমান বলে দাবি করো, তোমাদের জানাজা পড়াতে মন চায় আলেমদের। কথাগুলো শুনতে খারাপ লাগে, অতি বাস্তব কথা বলে যাচ্ছি আপনাদেরকে। খবরদার, ইমামের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বলে দিচ্ছি। নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাতে চান, মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন। ইমাম সাহেব হলো সুখ দুঃখের বন্ধু, ঠিক না বেঠিক? সুখ দুঃখের বন্ধু। আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, শুধু তাই নয়, আপনার দায় বিপদ আপদ মুসিবতে সব সময় ইমাম সাহেব তোমাদের পাশে থাকে, আর তোমরা তারে মাইনে দাও কম। কি প্রবলেম হচ্ছে বলো তো? হ্যাঁ, এ বাবা, ওরে কেউ ডিস্টার্ব করুনি, ব্যাস চুপচাপ মারেন, চুপ চুপ করে শোনেন। তাহলে আল্লাহর ঘরটাকে যদি সঠিকভাবে চালনা করতে চান, তাহলে আল্লাহর ঘরের ইমামের মাইনেটা বেশি করে দেবেন। মনে রাখবেন, সামনে যদি ভাত থাকে, সামনে খাবার আছে, পেটে ক্ষুধা আছে, প্রচন্ড ক্ষুধা পেয়েছে, সামনে ভাত আছে, ধর্ম বলছে, ইসলাম বলছে, আগে তুমি ভাত খেয়ে নাও, তারপরে নামাজ পড়বে। কারণ পেটে খিদে রেখে তুমি নামাজে দাঁড়াতে যেও না, তাহলে নামাজে তোমার মন লাগবে না। ইমামের মাইনে যদি 3000 টাকা দেওয়া হয়, মাসে যদি 3000 টাকা মাইনে হয়, দিনে কত করে হবে? 100।
100 টাকা রোজ। 3000 টাকা মাইনে হলো কত দিনে? 100 টাকা। ডিউটি কতক্ষণ দিতে হয় ইমামের?
আরে ভাই বলুন না, 12 ঘন্টা। ফেরেশতা 12 ঘন্টা, 24 ঘন্টা,
ঠিক না ঠিক? 24 ঘন্টা ইমামের ডিউটি। কাজ কি? 5 ওয়াক্ত নামাজ পড়া। আচ্ছা, 5 কে 100 ভাগ করলে কত টাকা ওয়াক্ত হয়? কত টাকা ওয়াক্ত? 20 টাকা। তা আমি ধরুন আপনাদের ইমাম, আপাতত শুনে নিন, আপনারা হয়তো মনে মনে ভাবছেন, এই জলসা কমিটি ভাবছে বা এই গ্রামের মানুষ ভাবছে যে ইমাম সাহেব মনে হচ্ছে হুজুরের কানে কানে বলে দিয়েছে তার মাইনের কথা। নাউজবিল্লাহ, আল্লাহর কসম করে বলছি, ইমাম সাহেবকে এই প্রসঙ্গে কোনো কথাবার্তা হয় না। জিজ্ঞেস করবেন, কারণ আমার কবরে শুতে হবে। বাস্তবটাই বলছি, আমি সব জায়গাতেই কথাটা বলি। কেন জানেন? একদিন বুঝতে পারবেন, ওই মাঠে দেখা হবে আপনাদের সঙ্গে আমার, যে মাঠে বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। হার জিতের মাঠে দেখা হবে আপনাদের সাথে আমার। অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে রেখে দিন। ওয়াক্ত হলো কত? 20 টাকা। 100 টাকা মাসে রোজ হলে 100 টাকা 24 ঘন্টায় রোজ হলে 100 টাকা ইমামের। আর আপনাদের এলাকায় যারা রাজমিস্ত্রির জোগাড়ে দেয়, রাজমিস্ত্রির কাজ করে, তার মাইনে কত? এই তার রোজ কত?
কে 300 টাকা রাজমিস্ত্রি দেয়? কে
500 টাকা। ডিউটি কতক্ষণ? 8 ঘন্টা। তাহলে 8 ঘন্টা ডিউটি দিচ্ছে, তারে দিচ্ছেন 500 টাকা। যে রাজমিস্ত্রি লেবার জোগাড়ে দেয় তারও 8 ঘন্টা ডিউটি, কত টাকা রোজ? 300 টাকা। তাহলে একটা রাজমিস্ত্রির লেবারের থেকে ইমামের রোজ কম। তোমরা আবার বলো আমরা মুসলমান, ছি ছি, লজ্জা করা উচিত। বিবেককে প্রশ্ন করো। শুধু তাই নয়, আমি ধরুন আপনাদের ইমাম, আমি 5 ওয়াক্ত নামাজ পড়াবো, 100 টাকা পাবো, ওয়াক্ত হলো 20 টাকা। ফজরের নামাজ ইমাম সাহেব কয় রাকাত পড়ায়? জোরে বলুন। 2 রাকাত। আমি 2 রাকাত নামাজ পড়াবো, 20 টাকা পাবো। নিয়ত পাচ্ছি আল্লাহু আকবার, 2 টাকা। দোয়া সানা পড়বো 3 টাকা, সূরা ফাতিহা পড়বো 5 টাকা। আবার বড় কেরাত ধরতে হবে। ওর বউয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি এক রাকাত নামাজ ফেল হয়ে যায়, তারপর দিন ইমাম সাহেব আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 পুরুষের নামে এত বড় দোয়া চাইতে হবে।
কালো গাই কোলে বাছুর, 2 কিলো দুধ খেতে দেবে খড়,
খোলভুসি দাও তবে তো বুঝবে। 1 কেজি ওজনের ইলিশ মাছ কিনে এনে স্ত্রীকে বলেছ এই ইলিশ মাছটা ভেজে দাও, তেল দিয়েছো কত গ্রাম? 25 গ্রাম। 25 গ্রাম সর্ষের তেলে 1 কেজি ইলিশ মাছ ভাজতে গেলে কেমন হবে? চোয়া মাল পোড়া মাল পাবে না ভাজা মাল পাবে? ব্যাস, এবার বাড়ি থেকে ভাববে। এবার আসছি জোহরের নামাজ। জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? আচ্ছা, জোহরের নামাজে ইমাম সাহেব কেরাত জোরে জোরে পড়ে না মনে মনে পড়ে? মনে মনে পড়ে। আমি আপনাদের ইমাম, জোহরের নামাজ পড়াবো 4 রাকাত, ক টাকা পাবো? বল বল বল, 20 টাকা। নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার। আল্লাহ, সামনে রোজার মাস, বউয়ের শাড়ি সায়া ব্লাউজ লাগবে, ছেলে মেয়ের জামা কাপড়, আব্বা মার জামা কাপড়, এদের প্রচুর টাকা আছে, মসজিদ ফান্ডে অনেক টাকা আছে, 1 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে। আল্লাহ ইমামের মাইনে দিতে দেরি, আল্লাহ তুমি বিচার করো। কিছুক্ষণ অনেকক্ষণ হয়ে গেছে, আল্লাহু আকবার। কথাটা শুনতে হাসি লাগলো না? বাড়িতে গিয়ে ভাববেন, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা। চলো, এজন্য আল্লাহ সম্পর্কে আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিলাম। চলে আসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপেরা হলো 10 ভাই। কত ভুলে গেছে? নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। মায়েরা কত বোন? 19 বোন। এই 6 ফুপু হলো 6টা, 19 বোন, 19 বোন। আর বাপেরা 10 ভাই, মায়েরা 19 বোন। আর একটা হলো নবীর ফুপু হলো 6টা, নবীর ছেলে মেয়ে হলো 7টা। কটা? 7টা। এবার চলুন একটা একটা করে টুকটুক করে বলে দিই। নবীর বাপেরা 10 ভাই, 10 ভাই কে কে শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস, নবীর বড় চাচার নাম হলো হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালিব।